ওয়ান, আজকে এই ঝিনাইদহের সবচেয়ে বড় পার্ক, যেটা হচ্ছে জোয়ান পার্ক নামে, সেই পার্কটি দেখে ঘুরে এত ভালো লাগছে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা শুধু ভিডিওটা দেখবেন। এই যে একটা ঝর্ণা, ইন্টারেস্টিংভাবে নিজেদের কৃত্রিম তৈরি করা সেই ঝর্ণা, এত সুন্দর একটি পাহাড়ের আকৃতি রূপ ধারণ দিয়েছে তারা। আরও অনেক ইন্টারেস্টিং জায়গা এখানে আছে, যেটা আপনারা দেখলে পাগল হয়ে যাবেন শুধু দেখতে চলুন। এই যে পানি স্বচ্ছ, এই যে প্রাকৃতিক, আসলে এই ফিলটা আমি আমার সিলেট শহরেও আমি পাইনি। আমি সিলেট থেকে এই ঝিনাইদহ শহরে আসি ঘুরতে, সেটা আমার অনেক অনেক টাকাটা উসুল হয়ে গেছে যে এই পার্কে ঘুরে। আসলে চলেন আরও দেখাই, আমরা এখনই চলে চলে যাব। এই পার্ক আমাদের এক ধরনের ঘোরা শেষ হয়ে গেছে, আমরা এক্ষুনি চলে যাচ্ছি। এখানে এই যে সরকিটা আছে, যেটাকে দোলনার মতো বলে, এটা সরকি, আমরা যেটা মেলাতে চড়ি। এখানে অনেক উঁচু ঝর্ণা আছে। এখানে আরেকটা জিনিস আছে, এখানে আরো একটু ইন্টারেস্টিং জিনিস আছে যেটা আপনাদের দেখাতে যাচ্ছি। নৌকা, এই নৌকা, এই সেই নৌকা। হাই এভরিওয়ান, এখানে কত ইন্টারেস্টিং জায়গা। এই সেই ট্রেন, 60 টাকা ট্রেন না, এটা তো নর্মাল, ওটা বেশি।
এটা কমে কমে জানি করে।
এটা ভূতের বাড়ি, এই সেই ভূতের বাড়ি। এখানে একটি ইন্টারেস্টিং জায়গা, এখানে দেখি আমরা যেতে পারবো না মনে হয়, আমরা রং সাইডে চলে আসছি।
না,
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আসি।
এরকম
এই সেই ভূতের বাড়ি, এখানে ভূত বাস করে। চলে যাচ্ছি, গাছগুলো মরে গেছে।
মোরান বাইরেই যাব না,
মোরা ভিডিও শেষ, শুরু চলতেছে।
না হ্যাঁ,
বন্ধুরা, আমরা এখন এই ঝিনাইদহের যে উন্নত মানের পার্ক, সেই পার্ক থেকে আমরা এখনই বিদায় নিব। বিদায় নিতে নিতে আপনাদের যতটুকু দেখাতে পারি, আপনারা শুধু আমাদের সঙ্গে থাকেন। আমাদের ভিডিওটা যে একটু শেয়ার লাইক দিয়ে একটু আর একটু এগিয়ে নেবেন। আমার এই নতুন পেজ আমি শুরু করতে যাচ্ছি, আপনারা একটু সাপোর্ট করলেই হয়।
এবার ওই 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 ওই
ও বুঝতে পারছি
না, আছে।
আছে এই দুইজনকে নিয়ে এরা ঝুলাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ।
এখানে এটা ভিডিও করবো।
দেখো, চলতে আছে।
Thank you. মানে আমাদের স্বাগত জানানো হচ্ছে, আমাদের ধন্যবাদ দেওয়া হচ্ছে এই পার্কে আসার জন্য। শেষ পর্যায়ে আমরা এখানে চলে যাব, আর এই পার্কে আমরা সময় কাটাবো না। তো ঠিকঠাক জায়গায় কি ভিডিও করা। আমরা তো।